এটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট না। ছাড়ার মতো ব্যক্তিকেই আমি ছাড়ি, ধরার মতো ব্যক্তিকে ধরে থাকবো। এখন ধরার মতো ব্যক্তি পাই নাই তো ধরতেছি না। সাপ কিন্তু মানে সবার শেষে যে কিন্তু ঠোকর দেয়। আমি বলবো যে এটা মুসলিম কান্ট্রি বাংলাদেশ, সেটা ঠিক আছে। ওপেন প্লেসে আপনাদের স্বাধীনতা আপনারা নিজেদের ব্যক্তিগত জায়গায় যেয়ে ইনশিওর করেন, কিন্তু রাস্তাঘাট আমরা সমাজে চলাফেরা করি, সেটা এটা দৃষ্টিকটু। আমি মনে করি যে আপনি স্মোকিং করেন, আপনি ড্রিঙ্কস করেন, এটা আপনার পার্সোনাল স্পেসে করেন। কি আর বলবো বলেন, এটা আমি একমাত্র আমি কথাই বলবো যে আমি আবারও বলছি, এটা আইন শৃঙ্খলা বাহিনীর ব্যর্থতা, এটা বাংলাদেশের মানুষদের ব্যর্থতা না, বা এটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট না। বাংলাদেশের আইনটাকে যদি আমরা সুন্দরভাবে গুছায়, মানে আইনটাকে আমরা যদি দিয়ে প্রোটেস্ট করতে পারি, তাহলে আমাদের এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ইনশাল্লাহ ঘটবে না।
আপু, ক্যামেরার দিকে তাকিয়ে বলবেন, ইদানিং একটা খোলা জায়গায় সিগারেট খাওয়া নিয়ে একটা বক্তব্য করতে নারীদের কথা হচ্ছে, এই বিষয়ে আপনার কোনো স্পেশাল মন্তব্য আছে?
আমি বলবো যে এটা মুসলিম কান্ট্রি বাংলাদেশ, সেটা ঠিক আছে। ওপেন প্লেসে আপনাদের স্বাধীনতা আপনারা নিজেদের ব্যক্তিগত জায়গায় যেয়ে ইনশিওর করেন, কিন্তু রাস্তাঘাট আমরা সমাজে চলাফেরা করি, সেটা এটা দৃষ্টিকটু। আমি মনে করি যে আপনি স্মোকিং করেন, আপনি ড্রিঙ্কস করেন, এটা আপনার পার্সোনাল স্পেসে করেন, কিন্তু রাস্তার মধ্যে ওপেন, আমি এটাকে আমার দৃষ্টি, আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি যে একটু নিজেকে কন্ট্রোল করে করা উচিত।
সুপার ব্যক্তিগত কাজ নিয়ে আমরা একটু যেতে চাই। সামনে আপনি কি এই সামনে রেখে আমাদেরকে কি সুসংবাদ দিতে কাজ
আমার গান আসছে, আমি যেহেতু গান গাই, আমার গান আসছে নতুন মিউজিক অ্যালবাম, এটা আমি প্রেস মিট করে জানিয়ে দিব। আর ঈদের পরে ইনশাল্লাহ আমার মুভি রিলিজ হবে, সেটাও জানিয়ে দিব।
এই গানের মধ্যে কি যারা আমরা একটা প্রাক্তন নিয়ে একটা কথা শোনা যাচ্ছে, প্রাক্তনকে হাইলাইট করে নাকি ভবিষ্যৎ নাকি বর্তমান একটু বলবেন?
এটা টুইস্ট থাক, এটা টুইস্ট থাক, বাট হচ্ছে প্লে বয় টাইপের গান, ব্রিজ লাইন।
আমরা ইদানিং শুনতে পাচ্ছি যারা প্রাক্তন থাকে অভিনেতা অভিনেত্রী ব্যক্তিদের, তারা বিষাক্ত হয়ে ওঠে, মাঝে মধ্যে হিংস্র হয়ে ওঠে, এ ধরনের মন্তব্য করে। আসলে আপনাদের জীবনে এমন কিছু হয়েছে কিনা যে বিষাক্ত হয়ে বা
আমার ব্যাপারটা হচ্ছে আমার লাইফে ধরেন একটা চ্যাপ্টার আসে, ঠিক আছে, চ্যাপ্টারটা কিছুদিন চলে, হ্যাঁ চ্যাপ্টারটা কিছুদিন চলে, দেন ওই চ্যাপ্টার ক্লোজ হয়ে যায়, আমি চ্যাপ্টার ছিঁড়ে ফেলে দিই, তারপর ওই চ্যাপ্টার নিয়ে আমি চিন্তাও করি না।
তাহলে কি আপনি ধরে আর ছাড়ে বিষয়টা কেমন?
ধরা ছাড়ে না, ছাড়ার মতো ব্যক্তিকেই আমি ছাড়ি, ধরার মতো ব্যক্তিকে ধরে থাকবো। এখন ধরার মতো ব্যক্তি পাই নাই তো ধরতেছি না।
ধরার আগে কোনোভাবে বোঝা যায় না, না যেটা পরবর্তীতে।
না আসলে ওই যে আছে না যে দেখেন, সাপ কিন্তু মানে সবার শেষে যে কিন্তু ঠোকর দেয়, সাপ কিন্তু ফার্স্টে ইনোসেন্ট কিউট হয়ে থাকে, লাইক কুকি টাইপ, বুঝছেন? সো এই তো।
আপু, মনে হয় আপুকে ডাকছে। সর্বশেষ একটা প্রশ্ন, ঈদ নিয়ে পরিকল্পনা কি আর কি করতে চান ঈদে একটু বলুন।
ঠিক আছে, শেষ করে। হ্যাঁ, ঈদ আমার কাছে হচ্ছে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, ভালোবাসার মানুষ, মানে ফ্যামিলি নিয়ে কাটানো আমার কাছে, আমি নিজে এটা ছোট থেকেই করে আসছি। আর হচ্ছে ঈদ মানে আনন্দ। আর ঈদে কাজ আসবে সেটা জানিয়ে দেওয়া হবে। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই ভালো থাকবেন। অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঠিক আছে।